মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
জুলাই জ্বলছে, আগুন জ্বলছে জুলাইয়ে। দু হাজার চব্বিশের জুলাই জ্বলছে অবিরাম। ক্যালেন্ডারের পাতা থেকে ঝরে পড়ছে রক্ত, গুলিতে ঝাঁঝরা হয়ে আছে তারিখগুলো। জুলাই কাঁপছে স্লোগানে মুখরিত দৃপ্ত পদক্ষেপে।
এ জুলাই ছাড়িয়ে যাচ্ছে মাস থেকে বছরে, বছর থেকে যুগে, যুগ থেকে সময় ছাড়িয়ে ইতিহাসের পাতায়। এ জুলাইয়ের আগুন ছড়িয়েছে রাস্তায়, মিছিলে এবং দৃষ্টিতে।
এ আগুন ছড়িয়েছে বুকের অলিন্দে, যে বুক মেলে ধরা যায় বুলেটের সামনে, যে বুক টান হয়ে দাঁড়িয়ে যায় মিছিলে। জুলাই জুড়ে ছড়িয়ে আছে শহীদের লাশ।
এ জুলাই গল্প বলবে ভয়হীন মৃত্যুর, এ জুলাই গল্প বলবে সাহসী বিজয়ের। শহীদের রক্তে আর সাহসের গল্পে রঙিন এ জুলাই লাল, যেন সূর্যের হৃৎপিণ্ড।